নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 31শে অক্টোবর 2025 শুক্রবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত বার্ণিয়া মার্কেট। এই বার্ণিয়া মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, সোমবার এবং শুক্রবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটে শুরু হয়ে যায়। জানিয়ে দেবো আজকে বার্ণিয়া মার্কেটে রসুনের আমদানি কেমন রয়েছে, বেচাকেনা কেমন রয়েছে, বাজার কিন্তু ভালো দিকে না খারাপের দিকে, তার পাশাপাশি গুটি কেমন রয়েছে আমদানি, বাজার কেমন যাচ্ছে, তার পাশাপাশি যে খাই পেঁয়াজ রয়েছে তার আমদানি কেমন এবং বাজার কেমন রয়েছে, এইগুলোই আমরা জেনে নেবো আজ বার্ণিয়া মার্কেট থেকে। বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাব মার্কেটের দিকে। বার্ণিয়া মার্কেটের এই মুহূর্তে বিক্রির যদি কথা বলি তাহলে দেখা যাচ্ছে যেখানে দ্রুত গতিবেগে বিক্রি হচ্ছে রসুন। রসুনের আমদানি কম থাকার কারণে যেসব কৃষক দাদা ভাইরা রসুন নিয়ে এসেছে, ভেবেছে আজকে রসুন কম রয়েছে, বাজারটা হালকা টান টান যাবে, ঠিক তেমনই যাচ্ছে এই মুহূর্তে। দেখা যাক এই গতি ধারাটা কতক্ষণ দাঁড়িয়ে থাকে। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে হচ্ছি, প্রথমে আপনাদের জানিয়ে দেবো, এখানে দেখতে পারবেন যে 5 বস্তা রয়েছে, সাইজের দিকে কি রয়েছে সেটাই আপনাদের জানিয়ে দেবো। তো এখানে সাইজের যদি কথা বলি তাহলে স্ট্যান্ডার্ড সাইজের কিছু ক্যাট দেখতে পারবেন, স্ট্যান্ডার্ড সাইজের নিচে যে ক্যাটটা রয়েছে সেটা আপনারা দেখতে পারবেন। মিনি ক্যাটের যদি কথা বলে দুই একটা দেখতে পারবেন, কিন্তু অতটা না। দেখুন এখানে যা রয়েছে ক্যাটই রয়েছে। যদি পর্দা ফিনিশিংয়ের কথা বলে বেশ ভালো দেখতে পারবেন। তাছাড়া যদি বলা হয় যে ব্রাইটনেস, ফুল ব্রাইটনেস দেখতে পারবেন। ব্রাইটনেস দেখেছেন, জাস্ট অসাধারণ রয়েছে, একেবারে কিন্তু পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এসেছে। আজকের বাজারে বিক্রি হয়ে গেল 22 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2200 টাকা যে স্ট্যান্ডার্ড ক্যাট রয়েছে। এখানে যে 5 বস্তা দেখতে পাচ্ছেন। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমে আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি কি রয়েছে। দেখুন সাইজের যদি কথা বলি তাহলে ক্যাট দেখতে পারবেন, স্ট্যান্ডার্ড সাইজের ক্যাট রয়েছে, দুই একটা লাডুয়া দেখতে পারবেন, কিন্তু পর্দার পরিমাণ আপনারা দেখতে পারবেন একেবারেই কম রয়েছে। প্রায় এখানে যে বস্তাটা দেখতে পারবেন যে পর্দার পরিমাণ সেটা কিন্তু কম দেখতে পারবেন। সাইড কাটা যদি কথা বলি তাহলে দুই একটা আপনারা দেখতে পারবেন কেবল সাইড কাটা শুরু হয়েছে। যদি টাইটের কথা বলি সেটা কিন্তু বেশ ভালো দেখতে পারবেন আপনারা, টাইট রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল 20 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2000 টাকা। এখানে যে কন্ডিশনের রসুনটা রয়েছে, ক্যাট রয়েছে, কিছু লাডুয়া রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, পর্দার পরিমাণ একেবারে কম রয়েছে, সেটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। তো ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে চাইছি, প্রথমেই বলবো আপনাদের এখানে দুই বস্তা দেখতে পারবেন। একটা বস্তায় পুরো প্যাকিং হয়ে গেছে সুন্দরভাবে, আরেকটা প্যাকিং করার জন্য প্রস্তুতি নিচ্ছে, সেখানেই আমি একটু দাঁড় করিয়ে রেখেছি দাদাভাইকে। চাষি দাদা বাহিনী চলে গেছে। দেখুন সাইজের যদি কথা বলি, লাডুয়া গোটের আপনি দেখতে পারবেন এখানে রয়েছে রসুন। তাছাড়া দেখবেন দুই একটা একটু বড় সাইজের রয়েছে, সেটা কিন্তু নেই। একটা পিওর লাডুয়া গোট যেটা রয়েছে সেটাই কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে। পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি তাহলে দেখতে পারবেন মোটামুটি রয়েছে। আর যদি বলা হয় ব্রাইটনেস, সেটা কিন্তু হালকা দেখতে পারবেন ডাউনের দিকে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, মালের কোয়ালিটি যদি কথা বলি আর টাইটের যদি কথা বলি তাহলে কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছি এখানে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে বিক্রি হলো এখানে রসুনটা দেখতে পাচ্ছেন 23 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2300 টাকা এই লাডুয়া গোটের রসুন।
এখন সময় 7টা বেজে 49 মিনিট। প্রথম থেকে আপনাদের জানাচ্ছিলাম যেখানে বেচাকেনা রসুনের দ্রুত গতিবেগে হচ্ছিল, আশা করা যাচ্ছিল যে বাজার খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে রসুনের বেচাকেনা, কিন্তু এখন এসে দেখা যাচ্ছে যে হালকা স্লো হয়ে গেছে। তো এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে রয়েছে, এখানে কত বস্তা দেখতে পারবেন? টোটালে ছিল 8 বস্তা, এক বস্তা চলে গেছে, দাঁড়িয়ে রয়েছে 7 বস্তা। কি দামে বিক্রি হলো সেটাই আপনাদের জানাবো। দেখুন কোয়ালিটির যদি কথা বলি তাহলে মোটামুটি দেখতে পাবেন। প্রথমে চলে যাবো সাইজের দিকে। সাইজের দিকে যদি কথা বলি তাহলে মিনি ক্যাট রয়েছে, কিছু ক্যাট রয়েছে, কিছু লাডুয়া রয়েছে। তো এই দিয়ে কিন্তু দেখতে পারবেন। তার পাশাপাশি দুটো একটা কিন্তু ফুল ছেটানো রয়েছে। এক কথায় আপনারা ক্যাট লাডুয়া গোটের কিন্তু মাল আপনারা বেশিরভাগই দেখতে পারবেন, তার মাঝে মাঝে মিনিক্যাটও রয়েছে। দেখুন যদি পর্দা ফিনিশের কথা বলি তাহলে দেখতে পারবেন মোটামুটি রয়েছে। ভ্যারাইটিস যদি কথা বলি সেটা কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছি। তাছাড়া কিছু মাল দেখতে পারবেন আপনারা হালকা ঠোসও রয়েছে, কিছু কালো ভাবও রয়েছে, এখানে দেখতে পারবেন। আজকের বাজারে বিক্রি হলো 26 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2600 টাকা। এখানে যে 8 বস্তা রসুন আপনারা দেখতে পাচ্ছেন, কি ধরনের কোয়ালিটি রয়েছে সেটা আপনাদের জানি। এখন সময় 6টা বেজে 59 মিনিট। তো দেখুন ফ্রেন্ড, আশেপাশে লক্ষ্য করলে দেখতে পারবেন বেচাকেনা চলছে। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি কেমন রয়েছে। সাইজের যদি কথা বলি তাহলে কিছু দেখতে পারবেন স্ট্যান্ডার্ড সাইজের ক্যাট রয়েছে, কিছু লাডুয়া রয়েছে, তো দুই একটা আপনারা দেখতে পারবেন যেখানে ফুল রয়েছে। তো এছাড়া না নিচের সাইজ রয়েছে না উপর সাইজ রয়েছে, এই দিয়েই কিন্তু সাইজের দিকে রয়েছে। যদি কোয়ালিটির কথা বলি বেশ ভালো কোয়ালিটি আমরা দেখতে পাচ্ছি। যদি পর্দা ফিনিশিং কথা বলি মোটামুটি সবকিছুতেই ভালো দেখতে পাচ্ছি। দুই একটা দেখতে পাচ্ছি যেখানে হালকা পর্দা ফিনিশিং কম রয়েছে। সাইড কাটাও শুরু হয়েছে, এখানে দেখতে পারবেন। এত ভালো কোয়ালিটির মধ্যেও কিন্তু দুই একটা সাইড কাটা দেখতে পারবেন। কালো ভাব সেটা কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু যে সাইড কাটা রয়েছে সেটা কিন্তু বেশ কিছু আপনারা দেখতে পারবেন এখানে রসুনের প্রতি। তো দেখুন টাইটে যদি কথা বলি সেটা ভালো রয়েছে। আজকের বাজারে কত বস্তা ছিল? এখানে 5 বস্তা ছিল, যেখানে দেখতে পারবেন বিক্রি হয়ে গেল 29 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2900 টাকা। এখানে যে কন্ডিশনের রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন। 6টা বেজে 52 মিনিট। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো কত বস্তা ছিল। এখানে দেখতে পারেন 1 বস্তা 2 বস্তা গাড়িতে উঠে গেছে, আর এখানে 1 বস্তা, টোটালে 4 বস্তা রয়েছে। সাইজের দিকে যদি কথা বলি তাহলে আপনারা দেখতে পারবেন লাডুয়া এবং ক্যাট রয়েছে। স্ট্যান্ডার্ড লাডুয়া ক্যাট দিয়ে আপনারা দেখতে পারবেন রয়েছে। ব্রাইটনেসের যদি কথা বলি, ফুল ব্রাইটনেসের পর্দা ফিনিশিং যদি কথা বলি সেটাও কিন্তু আপনারা ভালো দেখতে পারবেন। এখানে সাইড কাটা কালোভাবে যদি কথা বলি দুই একটা শুরু হয়েছে, যেখানে লক্ষ্য করলে দেখতে পারবেন এটা একেবারে ঠোস হয়ে গেছে, এদিকে হালকা দুই একটা দেখতে পারবেন, কিছু করার নেই। তো দেখুন ফ্রেন্ড, যদি টাইটের কথা বলি দুর্দান্ত টাইট ফিট রয়েছে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন। তো আজকের বাজারে বিক্রি হলো 28 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2800। এখানে যে 4 বস্তা রসুন আপনারা মার্কেটে আজকে যত রসুন এসেছে সব ক্লিয়ার হতে খুব একটা বেশি সময় লাগবে না, খুব দ্রুত গতিবেগে আশা করা যাচ্ছে বিক্রি হয়ে যাবে।
আস্তে আস্তে আস্তে।
তো এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমে জানিয়ে দেবো সাইজ। দেখুন সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে সাইজের দিক থেকে বড় দেখতে পারবেন, কিন্তু পর্দা ফিনিশিং সেটা হালকা একটু কম দেখতে পারবেন। সাইড কাটা যদি কথা বলি দুই একটা দেখতে পারবেন, কালো সেটা দেখতে পারবেন। ব্রাইটনেস যদি কথা বলি তাহলে হালকা একটু ডাউনের দিকে দেখতে পাচ্ছি। মালে যদি টাইটের কথা বলি দুর্দান্ত টাইট ফিট হয়েছে এখানে। তো দেখুন ফ্রেন্ড, এই কন্ডিশনের রসুন কি দামে বিক্রি হলো চলুন জেনে নিই। কত বস্তা এসেছে?
দু বস্তা।
কি দামে বিক্রি করলেন?
30 টাকা।
30 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3000। কি দাম চেয়েছিলেন?
35 টাকা চেয়েছিলাম।
35 টাকা চেয়েছিলেন। আজকে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন মার্কেটে?
আজকে মার্কেটে আমদানি ভালোই আছে।
যদি বাজারের কথা বলি তাহলে কি বাজারটা একটু টান টান নাকি একই রকম রয়েছে?
আগের তুলনায় গত হাটে যে বাজার ছিল সেই বাজারের জায়গাতে দেরি আছে, একই জায়গায় দেরি আছে।
হ্যাঁ, সে একই জায়গায়। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি হয়ে গেল 30 টাকা পার। এখন সময় 7টা বেজে 30 মিনিট। যদি আশেপাশে লক্ষ্য করে দেখেন তাহলে গতিধারা কিন্তু বিক্রি সেই একই রকম রয়েছে রসুনের। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমে জানিয়ে দেবো এই রসুন দেখতে পারবেন 3 বস্তা। কোয়ালিটি সাইজ কেমন রয়েছে সেটাই আপনাদের জানাবো। দেখুন সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে মুখে একটু বড় সাইজ রয়েছে, মাঝের দিকে দেখতে পাচ্ছি যেখানে স্ট্যান্ডার্ড সাইজের ক্যাট রয়েছে, কিছু লাডুয়া রয়েছে, কিছু ফুল সাইজ আপনারা দেখতে পারবেন এবং বোম সাইজ। এইবার আপনাদের জানিয়ে দেবো পর্দা ফিনিশিং কেমন রয়েছে। দেখুন এই যে মুখের দিকে কিন্তু একটু বড় বড় সাইজ দিয়ে আছে, যেগুলো আমি একটা টান বের করে দেখাবো। তো বড়টা বার করবো না, ছোটটাই বার করবো, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে স্ট্যান্ডার্ড সাইজের কিছু লাডুয়া রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কন্ডিশনে রয়েছে। গোলদানার পাশাপাশি কিন্তু বিহারি গঙ্গাজলের রসুন আপনারা দেখতে পারবেন। আজকের বাজারে বিক্রি হলো 32 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3200 টাকা যে গড় রসুনটা রয়েছে। স্ট্যান্ডার্ড ক্যাট, লাডুয়া, ফুল, বোম সব ধরনের সাইজ রয়েছে। মালের ব্রাইটনেসের যদি কথা বলি সেটাও কিন্তু বেশ ভালো দেখতে পারবেন এখানে যেটা রয়েছে। তো বড় সাইজ আমি আর বার করলাম না, সব কিন্তু এই সাইজের আপনারা বার করেছি। লাডুয়া, ক্যাট এবং ফুল সাইজ, বোম সাইজের রয়েছে। এখানে দেখলেই বুঝতে পারবেন যেখানে বিহারি গঙ্গাজলের রয়েছে। এই দেখুন, দেখেছেন দুর্দান্ত রয়েছে। এখন সময় 6টা বেজে 41 মিনিট। একটু আশেপাশে আপনাদের ঘুরিয়ে দেখাবো, তো দেখতে পারবেন গ্রাহকের যে চাপ রয়েছে প্রথম দেখায় একটু ভালো দিকেই দেখতে পাচ্ছি এখন রয়েছে। তো দেখুন এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরেছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো এখানে 2 বস্তা দেখতে পারবেন। সাইজ এবং কোয়ালিটি কেমন রয়েছে সেটাই এবার আপনাদের জানানোর পালা। তো দেখুন ফ্রেন্ড, সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে একেবারে ক্যাট কিন্তু বাছাই রয়েছে, যেটা লাডুয়া রয়েছে স্ট্যান্ডার্ড সাইজে সেটা দেখতে পারবেন, কিছু ফুল রয়েছে। তো লাডুয়া ফুল পরিমাণ কিন্তু বেশি রয়েছে, হালকা পাতলা আপনার যেটা বোম রয়েছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এই তিনটেতেই কিন্তু মিক্স রয়েছে। পর্দা ফিনিশিং যদি কথা বলি তাহলে দেখতে পারবেন মোটামুটি ভালো দিকে রয়েছে। ব্রাইটনেসের যদি কথা বলি ফুল ব্রাইটনেস রয়েছে, হালকা পাতলা দুই একটা দেখতে পাচ্ছি যেখানে হালকা সাইড কাটা কেবল শুরু হয়েছে। আশা করি বোঝাতে পারলাম। টাইটের যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিট রয়েছে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন। আজকের বাজারে বিক্রি হয়ে গেলো এখানে 2 বস্তা 35 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3500 টাকা। এখানে যে কন্ডিশনের রসুনটা আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো কোয়ালিটি। মার্কেটের মধ্যে কিছু প্রিমিয়াম কোয়ালিটির এখানে দেখতে পারবেন যে রসুন রয়েছে। সাইজের দিকে যদি কথা বলি তাহলে স্ট্যান্ডার্ড কিছু লাডুয়া রয়েছে, ফুল রয়েছে, বোম রয়েছে, সব ধরনের সাইজ কিন্তু আপনারা দেখতে পারবেন। তো লাডুয়া যেটা রয়েছে সেটা পরিমাণে কম, ফুল এবং বোম সাইজ যেটা রয়েছে সেটা কিন্তু পরিমাণে বেশি দেখতে পারবেন। ব্রাইটনেসে যদি কথা বলি ফুল ব্রাইটনেস দেখতে পারবেন, যে দেখতেই পাচ্ছেন কেমন রয়েছে, ফিনিশিং খুবই সুন্দর রয়েছে। তো দেখুন না কোনো সাইড কাটা, না কোনো কালো ভাব, এক কথায় জাস্ট অসাধারণ কিছু রসুন রয়েছে। চলুন জেনে নিই এখানে কত বস্তা নিয়ে এসেছেন, কোথা থেকে এসেছেন, কি দামে বিক্রি করলেন?
4 বস্তা নিয়েছিলাম, রাধানগর থেকে এসেছি। 5,000 টাকা চেয়েছিলাম, 4,000 টাকা 45 টাকা বিক্রি করেছি।
4500 কুইন্টাল প্রতি বিক্রি করলেন, তাই তো? আচ্ছা, বাড়িতে রসুন আছে না শেষ?
আছে।
আচ্ছা, এবছর কত বিঘা চাষ করছেন রসুন?
এবছর মোটামুটি 4 বিঘার মতন করবো।
গত বছরের তুলনায় কম না বেশি?
এবার গত বছর থেকে এবার বেশি করবো,
বেশি করছেন, সবাই কম করছে, আপনি বেশি।
আমি বেশি করছি।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি হলো 4500।
মার্কেটে এত গুটি ঢুকছিল জায়গা দিতে পারছিল না, আজকে দেখতে পারবেন মার্কেট রয়েছে ফাঁকা। বিক্রির যদি কথা বলি তাহলে বিক্রির উপর জোর রয়েছে আজকে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে গুটিটা তুলে ধরছে, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলি, একেবারে মিনি ক্যাটের থেকে দেখতে পারবেন আপনারা কিছু মিডিয়াম সাইজ পর্যন্ত। তো একেবারে ভালো মানের কিছু গুটি আপনারা দেখতে পারবেন সাইজ দিক থেকে এবং কোয়ালিটির দিক থেকে। যদি কালারের যদি কথা বলি, কালারটাও ভালো রয়েছে। পর্দা ফিনিশিং যদি কথা বলি, সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে ভালো রয়েছে। আজকের বাজারে এখানে যে গুটিটা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল 25 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2500। বার্ণিয়া মার্কেট, নাজিরপুর মার্কেটে অসম্ভব আমদানি আমরা দেখতে পাচ্ছিলাম যেখানে গুটি রয়েছে, কিন্তু আজকে বার্ণিয়া মার্কেটে এসে দেখতে পাচ্ছি কম হয়ে গেছে গুটির আমদানি। যাই হোক, এইবার আপনাদের সামনে যে গুটিটা তুলে ধরতে আছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ কেমন রয়েছে, কোয়ালিটি কেমন রয়েছে। সাইজে যদি কথা বলি তাহলে মোটা সাইজের যে গুটিটা রয়েছে সেটা কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। কোয়ালিটি যদি কথা বলি মোটামুটি বেশ ভালোই দেখতে পাচ্ছি, কোয়ালিটি রয়েছে, পর্দা ফিনিশিং সেটা ভালো রয়েছে। যদি গুটির শাইনিং এর কথা বলি তাহলে দেখা যাচ্ছে তুলনামূলক একটু ভালো দিকেই রয়েছে। যাই হোক, এখানে মোটা সাইজ হলেও কিন্তু মানে কোয়ালিটিটা বেশ ভালো দেখতে পাচ্ছি। চলুন জেনে নিই এখানে আঙ্কেলের পক্ষে কত বস্তা নিয়ে এসেছিলেন আঙ্কেল?
আমি 2 বস্তা নিয়েছি অগনগর মাঠপাড়া থেকে।
দুই বস্তা। কোথা থেকে এসেছেন? কি দামে বিক্রি করলেন?
12 টাকা দামে বিক্রি করলাম।
12 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1200। আচ্ছা, কি দাম চাইছিলেন আপনি?
আমি 15 টাকা দিয়েছি।
নিজস্ব যে জমি চাষ পেঁয়াজের এবার করছেন?
হ্যাঁ, এবার করছি।
কত বিঘা চাষ করছেন?
এবার 2 বিঘে পেঁয়াজ লাগাবো আর এক কাটা বুনবো।
আচ্ছা, 2 বিঘা চাষ করবেন, তা তো পেঁয়াজ গত বছরের তুলনায় বেশি করছেন না কম?
বেশি।
বেশি করছেন এবার। তো অসংখ্য ধন্যবাদ। এখন সময় 7টা বেজে 59 মিনিট। একটু আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন এই সাইডটা বেশ ভালো গুটি দেখতে পাচ্ছি। তো মার্কেটের তুলনায় কিন্তু গুটি আজকে কম রয়েছে। এইবার আপনাদের সামনে যে গুটিটা তুলে ধরছি, প্রথমেই বলবো মার্কেটের মধ্যে কিছু সেরা কোয়ালিটির গুটি আমার হাতেই রয়েছে আর আপনাদের সামনেও তুলে ধরছি। দেখুন, প্রথমে বলবো সাইজের দিক থেকে, সাইজে একেবারে মিনি ক্যাট যেটা রয়েছে সেটা দেখতে পারবেন, তাছাড়া হালকা একটু মিডিয়াম সাইজ দেখতে পারবেন। এখানে ঘরে রয়েছে কোয়ালিটি কিন্তু দুর্দান্ত কোয়ালিটি দেখতে পারবেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি বলতে পারেন এখানে। তো সাইজে গড় হলেও ঠিক আছে, একেবারে যে তেল চকচকে সেটা কিন্তু আপনারা দেখতে পারেন। পর্দা ফিনিশিং ভালো রয়েছে, কালারে যদি কথা বলি সেটাও কিন্তু কালারফুল দেখতে পারবেন আপনারা এখানে যে গুটি রয়েছে। চলুন জেনে এখানে আঙ্কেল বকে।
4,
আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন?
এই 3 বস্তার মতো।
কোথা থেকে এসেছেন?
উজিরপুর থেকে।
কি দামে বিক্রি করলেন?
4000 টাকা,
4000 কুইন্টাল প্রতি পার কিলো 40 টাকা। কি দাম চাইছিলেন?
45 টাকা।
45 টাকা। পেঁয়াজ কত বিঘা লাগাচ্ছেন এবছর?
এ 2 বিঘের মতো লাগানো হয়েছে।
কমপ্লিট হয়েছে না এখন হয়নি?
হ্যাঁ, কমপ্লিট হয়েছে।
কমপ্লিট হয়ে গেছে। গত বছরের তুলনায় বেশি না কম?
ওই সমান।
সমানই রয়েছে। অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর বার্ণিয়া মার্কেটে পেঁয়াজ কি দামে বিক্রি হচ্ছে। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে মার্কেটে হালকা কাদা হয়ে যাওয়ার কারণে এখানে দাঁড়িয়ে হয়নি। ওইদিকে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন ওই ঘরে কিন্তু পেঁয়াজ দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, আমদানি মোটামুটি রয়েছে, খুব একটা খারাপের দিকে নেই। এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরেছি, প্রথমে জানিয়ে দেবো সাইজের দিক থেকে। গুলটা গুলটি মিডিয়াম আপনারা দেখতে পারবেন এখানে সাইজের দিক থেকে রয়েছে। পর্দা ফিনিশিং এ যদি কথা বলি সেটা কিন্তু বেশ ভালো দেখতে পারবেন। তাছাড়া গাজর ভাবে যদি কথা বলি তাহলে দুই একটা আপনারা দেখতে পারবেন, যদি কোয়ালিটি মোটামুটি রয়েছে। দেখুন, আজকের বাজারে এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল 10 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1000 টাকা। এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন, আজকে পেঁয়াজের আমদানি যদি কথা বলি তাহলে গত হাটের তুলনায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমদানিটা কম রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, বিক্রির যদি কথা বলি সুপারি যে পেঁয়াজ রয়েছে সেটা কিন্তু রিটার্ন যায় না, তার কিন্তু বেচা কেনা প্রথম দেখায় হয়ে যায় এবং দ্রুত গতিবেগে। যাই হোক, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা রয়েছে এখানেও কিন্তু আপনারা দেখতে পারবেন শুকে হাড়ি যে পেঁয়াজ রয়েছে একেবারে স্পেশাল কোয়ালিটি, নাম্বার 1 কোয়ালিটি যে পেঁয়াজটা বলে দেখি সেটা শাইনিং এর যদি কথা বলে দুর্দান্ত শাইনিং দেখতে পারবেন, ব্রাইটনেস রয়েছে, তেমন পর্দা ফিনিশিং আপনারা দেখতে পারবেন, কোনো গিলটি দেখতে পারবেন না এখানে যে সুকারি পেঁয়াজ রয়েছে। তো ছোট থেকে বড় সাইজ পর্যন্ত আপনারা দেখতে পারবেন দুর্দান্ত কোয়ালিটির হয়ে থাকে। চলুন জেনে নিই এই সুকারি পেঁয়াজ কি দামে বিক্রি হলো। কত বস্তা নিয়ে এসেছেন?
4 বস্তা।
কোথা থেকে এসেছেন?
চুগারি।
আচ্ছা, কি দামে বিক্রি করলেন?
15 টাকা।
15 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1500 টাকা। কি দাম চেয়েছিলেন আপনি?
16 টাকা।
কত বিঘা চাষ করছেন এবছর পেঁয়াজ?
আমি এক বছর এক বিঘে চাষ করি।
এক বিঘা। প্রত্যেক বছরের মতন এবছর সেই সেম একই রয়েছে, তাই তো? অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি হলো 1500 টাকা কুইন্টাল প্রতি যে 4 বস্তা আপনারা দেখতে পাচ্ছেন। এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো, এখানে দেখতে পারবেন যে 8 বস্তা রয়েছে, তো গাড়িতে তুলে ফেলছে। দেখুন সাইজে যদি কথা বলি গোলটা গুলটি মিডিয়াম মোটা সাইজ সব ধরনের সাইজ আপনারা দেখতে পারবেন। কোয়ালিটির যদি কথা বলি তাহলে বেশ ভালো কোয়ালিটি দেখতে পারবেন। কালারের যদি কথা বলি তাহলে সোনালি কালার যেটা রয়েছে সেটা কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। পর্দা ফিনিশিং ভালো রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এক কথায় কিছু ভালো কোয়ালিটির যে পেঁয়াজটা সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন, গোলটা গুলটি মিডিয়াম এবং মোটা সাইজ দিয়ে রয়েছে। আজকের বাজারে বিক্রি হয়ে গেল এখানে যে 8 বস্তা দেখতে পাচ্ছেন 12 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1200 টাকা। বার্ণিয়া মার্কেটে আজকে রসুনের আমদানির যদি কথা বলি তাহলে তুলনামূলক দেখা যাচ্ছে গত হাটে যে আমদানি ছিল তার থেকে আজকে কম রয়েছে। গোটা মার্কেটে আজকে 650 থেকে 700 বস্তা দেখা দিয়েছে। বিক্রির যদি কথা বলি প্রথমে দিকে দ্রুত গতিবেগে আজকে বিক্রি হয়েছে মার্কেটে যত রসুন এসেছিল। গ্রাহকের যদি কথা বলি সেটাও কিন্তু মার্কেটে ভরপুর দেখা দিয়েছে, তারা জমিয়ে কেনাকাটা করেছে। দেখুন আজকে কম আমদানি থাকার কারণে কৃষক দাদা ভাইরা জানে যে প্রথমেই জেনে ফেলেছিল বাজারটা একটু ভালো যাবে, যে কারণে তারা একটু 2-1 টাকা আপের দিকে দাম ছিল এবং তারা সেই দামেই কিন্তু পেয়েছিল। আশা করি এতটুকু বোঝাতে পারলাম। আজকে এর মধ্যে কত টাকা বাড়লো কি কমলো, তো আজকে প্রত্যেকটা রসুনের প্রতি যেখানে দেখা দিয়েছে 200 থেকে 300, 300 থেকে 400 টাকা কুইন্টাল প্রতি আজকে একটু ভালো দিকে দিচ্ছে, যেখানে 2 টাকা থেকে 4 টাকার মধ্যে। আশা করি বোঝাতে পারলাম। এবার দেখো সর্বনিম্ন কি দাম রয়েছে, সর্বোচ্চ কি দাম রয়েছে, তার আগে বলবো আজকে মার্কেটে যত রসুন এসেছিল কোন রসুন কিন্তু রিটার্ন যাবে না, আশা করা যাচ্ছে মার্কেট থেকে সব ক্লিয়ার হবে। আর যদি রিটার্নও যায় সেখানে 10 থেকে 15 বস্তা হয়তো রিটার্ন যাবে, তাছাড়া কিন্তু কোনো রসুন রিটার্ন যাবে না। আজকের বাজারে সর্বনিম্ন যে দাম রয়েছে ক্যাট রসুন, ক্যাটেরও কিন্তু আজকে বেশ ভালো চাহিদা দেখা দিয়েছে এবং বাজার সেটাও কিন্তু একটু ভালো দিকেই দেখা দিয়েছে। ক্যাট রসুনের বাজারে একেবারে সর্বনিম্ন যেখানে 17 টাকা বিক্রি হয়েছে, একটু কমা কোয়ালিটির যে ক্যাট রয়েছে 18 টাকা বিক্রি হয়েছে। তারপরে যেটা ভালো মানের যে ক্যাট রয়েছে 20 টাকা এবং 22 টাকা, এর মধ্যেই কিন্তু বেচাকেনা রয়েছে ক্যাট রসুন। তার উপর যদি বলা হয় ক্যাট লাডুয়া কি রয়েছে 24 টাকা থেকে শুরু করে এদিকে 28 টাকা 29 টাকা পর্যন্ত কিন্তু ক্যাটের বেচা কেনা রয়েছে। এবার কোয়ালিটির উপর কিন্তু ডিপেন্ড করেছে যে কোনটার বাজার কি যাবে। এবার যদি বলা হয় গড় রসুন, যেগুলো আপনাদের বলে থাকি ক্যাট লাডুয়া ফুল বোম সব ধরনের মিক্স থাকে, সেই রসুন কি দামে বেচা কেনা হচ্ছে 30 টাকা, 31, 32, 33, 34, 35। তো দেখুন ফ্রেন্ড, একটু ভালো মানের যে কোয়ালিটিগুলো রয়েছে যেখানে ক্যাটটা পুরোপুরি বাছাই রয়েছে, কিছু লাডুয়া রয়েছে, ফুল রয়েছে, বোম রয়েছে, এই যে পটা ফিনিশিং ভালো, ব্রাইটনেস হলো, সেই রসুন কিন্তু 36 টাকা পর্যন্ত আজকে বেচা কেনা হয়েছে, কিছু 37, 38ও বেচা কেনা হয়েছে আজকের বাজারে। তাছাড়া কি বেচা কেনা হয়নি? অবশ্যই তার উপরে বেচা কেনা হয়েছে যেগুলো বীজ রসুন বলে থাকি আপনাদের, একটু ভালো মানের কোয়ালিটি লাডুয়া, সেগুলো কিন্তু পুরোপুরি বাছাই থাকে, তবু দুই একটা দেখা যায়। তো দেখুন বোম ফুলদের যে রসুনগুলো রয়েছে এখানে 42 টাকা, 45 টাকা, 48 টাকা, 50 টাকা আজকের বাজার গিয়েছে, বোঝাতে পারলাম। তো দেখুন ফ্রেন্ড, বাজার কিন্তু তুলনামূলক আজকে ভালো রয়েছে। আর বীজ রসুনের যে দামগুলো বললাম আপনাদের 40-এর উপরে, সেইগুলোর সাথে কিন্তু এই নর্মাল রসুনের একসঙ্গে জড়িয়ে পেঁয়াজের আমদানি যদি কথা বলি তাহলে আজকে দেখা দিয়েছে গত হাটের তুলনায় কিন্তু আমদানি কম। কারণটাকে একটু বলে দেবো, গতকালকে কিন্তু বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হয়ে যাওয়ার কারণে কিন্তু আজকে একটু রসুন পেঁয়াজ গুটি সবই কম এসেছে মার্কেটে, একটু হালকা কাদা কাদা ভাব রয়েছে, কিছু মার্কেটে জল জমে রয়েছে। দেখো আমদানি যদি কথা বলি তবুও পেঁয়াজ খুব একটা কম আসেনি, গোটা মার্কেটে 350 বস্তা উপরেই এসেছে আমদানিটা, যেখানে সব থেকে বেশি দেখা দিয়েছে শুকেহারি পেঁয়াজ। আজকের বাজার কি রয়েছে? আজকের বাজার সর্বনিম্ন দাম দাঁড়িয়ে রয়েছে 10 টাকা পার কিলো কুইন্টাল প্রতি 1000 টাকা, তার উপরে রয়েছে 1200 টাকা কুইন্টাল প্রতি 1300, 1400, 1500, 1600। তো আজকের বাজারে 10 টাকা থেকে শুরু করে 16 টাকার মধ্যে কিন্তু বেচাকেনা হয়েছে এই খাই পেঁয়াজ। চাহিদার যদি কথা বলি বেশ ভালো আজকের চাহিদা ছিল, সব কিন্তু বিক্রি হয়ে গেছে যত পেঁয়াজ মার্কেটে এসেছিল। গ্রাহকের যদি কথা বলি সেটাও কিন্তু দেওয়ার জন্য বেশ ভালো দেখা দিয়েছিল। গুটির আমদানির যদি কথা বলি তাহলে মার্কেটে খুব কমে এসেছে। কমে যাওয়ার কারণ একটাই, গতকালকে বৃষ্টি হয়েছিল, যে কারণে আজকে অনেকেই গুটি নিয়ে আসেনি। এবার আজকে যে গুটিগুলো এসেছে সেগুলো কিন্তু টান টানে বিক্রি হয়ে গেছে। আশা করা যাচ্ছে সব গুটি কিন্তু মার্কেট থেকে ক্লিয়ার হয়ে যাবে, কোনো গুটি আজকে রিটার্ন যাবে না। যদি বাজারের কথা বলি বাজার খুব একটা বাড়েনি, কিন্তু যেগুলো একটু স্পেশাল কোয়ালিটি রয়েছে তার প্রতি বাজারটা একটু ভালো দেখা দিয়েছে। আজকে সর্বনিম্ন যে দামটা রয়েছে গুটির যেটা মোটা টাইপের রয়েছে 10 টাকা থেকে শুরু করে 10 টাকা পার কিলো, 12 টাকা, 13 টাকা, 15 টাকা, 18 টাকা, 20 টাকা, 22 টাকা, 24, 30, 32, 35, 40 এর মধ্যে কিন্তু বেচাকেনা রয়েছে। সব ধরনের দাম রয়েছে আজকে বাইনিয়া মার্কেট। বললাম যে বেচাকেনা হয়েছে গুটিগুলো, তার নিচে যেগুলো কমা কোয়ালিটি সেগুলো বেচাকেনা হয়েছে। তো ফাইনালি পয়েন্ট আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার একটা লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখেছেন চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সো আজকের মতো গুড বাই।